ঠিক আছে, চলো। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love, জোরে জোরে বলো না, I love Muhammad, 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 I love you Muhammad, I love you Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, ভারত হতে যাব ছুটে আমি সোনার Medina. I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, জোরে জোরে বলো না, I love Muhammad, I love, জোরে, I love I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. হর মুমিনের আসল জান্নাত নূরে মক্কা মদিনা, নূরে মক্কা মদিনা। হর মুমিনের আসল জান্নাত নূরে মক্কা মদিনা, নূরে মক্কা মদিনা। বেশি বেশি ভালোবাসি ও গো শাহে মদিনা, বেশি বেশি ভালোবাসি ও গো শাহে Medina. I love, I love, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad. ভাই টাকাটা দেখাও তো, এরা হ্যাঁ ক্যাডবেরি, ও আল্লাহ,
ঠিক ক্যাডবেরি আছে ভাই, ক্যাডবেরি।
এই দেখো ক্যাডবেরি কতটা দিয়েছে আমার ভাইরা এসে দিয়ে।
হুজুর একটা ফু মেরে দাও তুমি, কায়দা করে লম্বা ফু মেরে দাও, হ্যাঁ যেন তিন চার দিন না খিদে পায় খেলি।
ওরে বাবারে, আমার ললিপপ দিয়েছে ভাই।
ঠিক আছে, এ নাও এই ক্যাডবেরি আর লজেস, ঠিক আছে, এই টাকা, হ্যাঁ মোটামুটি ভালো করে দেখো, তোমার যেন এমন দোয়া করে দাও, এমন তকবি দেবো লোকের যেন ভুঁড়ি একটু কমিয়ে যায়, ঠিক আছে, চলো।
আমার চোখ ভালো কার ভাই?
ও মদিনা তোমারি নাম কবু এত হতো না, কবু এত হতো না, ও মদিনা তোমারি নাম কবু এত হতো না, কবু এত হতো না, তোমার বুকে শুয়ে আছে, তোমার বুকে শুয়ে আছে সৃষ্টি সেরা খাজানা, তোমার বুকে শুয়ে আছে সৃষ্টি সেরা খাজানা। I love, I love I love I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা, মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা। আছে I love you Medina, মনের কাছে লেখা আছে I love you Medina, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. ও ভাই, এই নবীর ভালোবাসতে গিয়ে যদি আমাদের জেল খাটতে হয় অসুবিধা আছে? কার কার অসুবিধা আছে একটু হাত তোলেন দিন দেখি। হ্যাঁ, তাহলে আপনারা আই লাভ you Mohammad একটু বলতে কষ্ট হচ্ছে আপনাদের? এই শেষবার একটু দেখবো, একটু আল্লাহকে দেখান যে অন্তত আমরা আই লাভ মুহাম্মদ বলেছি একবার অন্তত, এই এই ওসিলাই যদি আমাদের একটু জান্নাত দেয়। হ্যাঁ, এমনি তো যা আমরা যা লোক, আমাদের জান্নাত দেবে বলি মনে হয় না, গন্ধও আমাদের শোকাবে না, বুঝতে পারেননি? আমরা তো সব হাইব্রিড প্লেয়ার। তো যাই হোক, অন্তত একটু আই লাভ মুহাম্মদ সেই দিনে বলবো আল্লাহ আমি তো আই লাভ মুহাম্মদ বলিলাম একটুখানি, হ্যাঁ, তো এই ওসিলায় যদি একটু দেয় সবাই মিলে একসাথে শেষ। তুমি একটু যাও ভাই, দেখি কার জোরে আসে ওদিকে, যুবক ভাইদের কাছে যাও একটু।
ওইদিকে যুবক ভাইদের কাছে চলো চলো শুরু করো।
হ্যাঁ একটু যাও দিন, যাও, চলো। ও গো কাবা তোমার শোভা, আমার নবী মুস্তাফা। জোরে হোক সুবহানাল্লাহ, আর জোরে হোক সুবহানাল্লাহ। ও গো কাবা তোমার শোভা, আমার নবী মুস্তাফা, আমার নবী মুস্তাফা। ও গো কাবা তোমার শোভা, আমার নবী মুস্তাফা, আমার নবী মুস্তাফা। ও গো কাবা তোমার শোভা, আমার নবী মুস্তাফা, আমার নবী মুস্তাফা। সারা জাগা জাগার প্রেমে, সারা জাগা জাগার প্রেমে আজো পাগল দিবানা, আজো পাগল দিবানা। সারা জাগা জাগার প্রেমে আজো পাগল দিবানা। I love Muhammad, I love, I love, I love, I love, I love, I love Muhammad. এদিকে যুবক ভাইদের কাছে একটু দাও। ও ভাই, একটু ভিডিও করে লাও, একটু ভিডিও করে লাও। I love, I love I love. হ্যাঁ, আল্লাহ যেদিন জিজ্ঞাসা করবে সেদিন বলবে আল্লাহ গাইন টিভি চ্যানেলে একটু দেখে নাও, ওখানে আমরা আই লাভ মুহাম্মদ বলিলাম। ভাই একটু ভিডিও করে লাও দেখি। I love I love I love I love I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. বলো দেখি কোন দুজন, এই দেখেছো ভাই কোন দুজনকে দেবে? দেখো নি কি সর্বনাশ, লোক দেখেনি বলে কিপটামো করেছে। তুমি দেখো তো একবার দেখি, আরে জোরে না রে তিমির। হ্যাঁ এই কারে দেবে তুমি বলো, না বললে তোমার মাছ চলবে। এখন শুনবেন। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব ওই আমি লিখিব আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, বাঁধবো হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পয়গাম, বাঁধবো হাজিদের এহরাম। আমি ঘুরবো ওই আমি ঘুরবো মদিনার চারিপাশ, আমি ঘুরবো মদিনার চারিপাশ, চোখে দেখব সবুজে গম্বুজ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণা কাতর আমার এ মন, তৃষ্ণা মেটাবে কূপে চমচম। তৃষ্ণা কাতর আমার এ মন, তৃষ্ণা মেটাবে কূপে চমচম। সে পানি মাখবো, সে পানি মাখবো আমি সারা গায়ে, পাখি পৌঁছে দিও রোজায়। সে পানি মাখবো আমি সারা গায়ে, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
ছোট্ট করে শোনালাম একটি রিকোয়েস্টের গজল।